আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি দশটা খবর। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করছি। চ্যানেলটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। ওবিসি তালিকা সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আজ বৃহস্পতিবার শীর্ষ আদালতে প্রধান বিচারপতির কাছে দ্রুত শুনানির আর্জি জানিয়েছেন রাজ্যের আইনজীবী বর্ষিয়ান কপিল সিব্বল। প্রধান বিচারপতি মামলাটা গ্রহণের অনুমতি দিয়েছেন। সম্ভবত আগামী উনতিরিশে জুলাই সোমবার এই মামলার শুনানি হতে পারে। কপিল সিব্বল বলেছেন, নতুন তালিকাকে চ্যালেঞ্জ করে একটা রিট মামলা দায়ের করা হয়েছিল, যেখানে বলা হয়েছে আমাদের রাজ্যকে আইন প্রণয়ন করতে হবে, অথচ এটা পূর্ববর্তী সমস্ত রায়ের পরিপন্থী। ইউজিসি নেট পরীক্ষায় বাংলার জয় জয়কার। পশ্চিমবঙ্গ থেকে বাংলা বিষয়ে একশো পার্সেন্টাইল নম্বর পেয়ে অল ইন্ডিয়া এক র্যাঙ্ক অর্জন করেছেন কাটোয়ার নীলুফা খাতুন। অন্যদিকে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন বিষয়ে সারা ভারতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন কলকাতার রিক্তা চক্রবর্তী। এই সাফল্যে বাংলার দুই কৃতি সন্তানকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ইউজিসি নেটে বাংলায় একশো শতাংশ নম্বর পেয়ে ভারতে প্রথম স্থান অধিকারী কাটোয়ার নীলুফা ইয়াসমিনকে অভিনন্দন। গণযোগাযোগ এবং সাংবাদিকতায় ভারতে দ্বিতীয় স্থান অধিকার করার জন্য কলকাতার রিক্তা চক্রবর্তীকেও অভিনন্দন জানাই। তোমাদের সাফল্য আমাদের রাজ্যকে গর্বিত করেছে। সর্বভারতীয় এই পরীক্ষায় বাংলা বিষয়ে প্রথম স্থান অধিকারী নীলুফা খাতুন কাটোয়ার পালিটা রোড এলাকার বাসিন্দা। আগে দুবার পরীক্ষায় বসেছিলেন এই মেধাবী ছাত্রী। আশা অনুরূপ ফল হয়নি, তবে হার মানেননি তিনি। ফের পরীক্ষায় বসেন ভারতের সেরা কাটোয়ার মেয়ে। নীলুফার কথায়, প্রথম দুবার ব্যর্থ হই, মন খারাপ হয়েছিল, কিন্তু ভেঙে পড়িনি। জানতাম আমি পারবো। এই নজরকাড়া সাফল্যের পর তার কি পরিকল্পনা? প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, শিক্ষিকা হিসাবে গবেষণায় অবদান রাখতে চাই, উচ্চশিক্ষার জগতে কিছু অর্থবহ কাজ করতে চাই। এদিকে মাস কমিউনিকেশন এবং জার্নালিজমে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন কলকাতার রিক্তা। কঠোর পরিশ্রমের পর এই ফলে খুশি তার পরিবার থেকে প্রতিবেশীরা।
বাংলা ভাষায় কথা বলায় ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। পথে নেমে প্রতিবাদ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টও, কিন্তু এই অভিযোগ বারবার খারিজ করে দিয়েছে বিজেপি। পাল্টা অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করেছে তারা। এবার এই ইস্যুতে মুখ খুলে মমতাকে বিঁধেছেন বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার জোড়াসাঁকোর হরিয়ানা ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মিঠুন। তিনি বলেন, এগুলো সব মিথ্যে কথা। আমি নিজে বেঙ্গালুরুতে একটা হোটেল খুলেছি, যেখানে বেশিরভাগ কর্মী বাঙালি পরিযায়ী। সেখানে কোনো বাংলাদেশি নেই। যদি কেউ বাংলাদেশি থাকেন তবে নিশ্চয়ই তাকে বাংলাদেশি বলেই চিহ্নিত করা হবে। তিনি আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবেতেই বিতর্ক তৈরি করতে চান, আদতে ঘটছে না কিছুই। বাংলাভাষীরা যেমন ছিলেন তেমনই আছেন। আমরা এই মিথ্যার বিরুদ্ধে লড়ে যাব। গত একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ মঞ্চ থেকে ভোটার তালিকা থেকে নাম বাদ হলে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তার পাল্টা জবাব দেন তারকা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এর বাইরে আর কোনো উপায় নেই, তবে নির্বাচন কমিশন নিজের মতো কাজ করবে। কমিশন ঘেরাও হলে ভুয়ো ভোটারদের অবশ্যই বাদ দিতে হবে, তবেই স্বচ্ছ এবং নিরপেক্ষ ভোট হবে। পাল্টা মহাগুরুকে বার্তা দেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি কটাক্ষের সুরে বলেছেন, আগে রাজ্যসভায় পদ পেয়েছিলেন বলে মমতাকে ভালো লাগতো, আর এখন মামলা মোকদ্দমা থেকে পিঠ বাঁচাতে এইসব মন্তব্য। দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি কে? বড় ইঙ্গিত পদ্মপাটির। উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফায় বিস্মিত রাজনৈতিক মহল। এই নিয়ে শুরু হয়েছে প্রবল চর্চা। তার মধ্যেই জোর জল্পনা চলছে ধনখড়ের ছেড়ে আসা চেয়ারে কে বসতে চলেছেন তাই নিয়েও। পরবর্তী উপরাষ্ট্রপতি হিসেবে শোনা যাচ্ছিল কেন্দ্রীয় মন্ত্রী রামনাথ ঠাকুরের নাম। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বর্ষিয়ান এই জেডিইউ নেতার বৈঠক ঘিরে তৈরি হয়েছিল জল্পনা। যদিও বিজেপি অন্দরের সূত্র বলছে, উপরাষ্ট্রপতি পদে বসতে চলেছেন দলের অনুগত বর্ষিয়ান কোনো নেতা। গুরুত্বপূর্ণ এই পদ নীতিশ কুমার বা শরিক অন্য কোনো দলকে ছাড়তে নারাজ নাড্ডা, অমিত শাহরা। এই বিষয়ে বিজেপির এক শীর্ষ নেতা সংবাদ মাধ্যমকে বলেছেন, দলের ঘনিষ্ঠ কোনো ব্যক্তিকে উপরাষ্ট্রপতি পদে বসানো হবে। তাছাড়া উপরাষ্ট্রপতি পদ নিয়ে জেডিইউ নেতৃত্বের সঙ্গে বিজেপির কোনো আলোচনা হয়নি বলেও জানিয়েছেন ওই নেতা। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন শুধু সাংসদরা। লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে বিজেপি তথা এনডিএর শক্তি চারশো ছাব্বিশ আর বিরোধী ইন্ডিয়া জোটের তিনশো বারো। এছাড়া উভয় জোটের বাইরে রয়েছেন চুয়াল্লিশ জন সাংসদ। জেতার সম্ভাবনা না থাকলেও নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী দেবে কিন্তু বিরোধীরা। মোদি বিরোধী ইন্ডিয়া জোট সূত্রে এমনটাই জানা গিয়েছে।
নতুন যিনি উপরাষ্ট্রপতি হবেন তার মেয়াদ হবে পুরো পাঁচ বছরই। তবে এই নির্বাচন কবে করাতে হবে সেই সম্পর্কে নির্দিষ্ট কিছু বলা নেই, শুধু বলা আছে ভোট করাতে হবে যত দ্রুত সম্ভব। পূর্ব বর্ধমানের রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি আইনজীবী শুভেন্দু দাস। এই নিয়ে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দলবিরোধী কাজের দায়ে শুভেন্দু দাসকে বহিষ্কার করেছে শাসক দল তৃণমূল। বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুভেন্দুকে আজীবন তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। বোমা বিস্ফোরণের ঘটনার পর কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ দাবি করেছিলেন, দুষ্কৃতীরা তার উপর হামলা ছক কষেছিল, তিনিই আক্রান্ত হতে পারতেন। বিধায়কের এই দাবিকে হাতিয়ার করেই বুধবার শুভেন্দু দাস বলেছেন, যেখানে বিধায়ক নিজেই আক্রান্ত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন, সেখানে সাধারণ মানুষ আদৌ নিরাপদ কিনা সন্দেহ রয়েছে। বিধায়কের এই আশঙ্কার পর আর পুলিশের প্রতি আস্থা রাখা যায় না। তাই এলাকার সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে আমি উচ্চ আদালতের কাছে এনআইএ তদন্ত চেয়ে আবেদন করেছি। বড় বিস্ফোরণ হয়েছিল, একজন মারা গিয়েছিলেন, অনেকে আহত হয়েছেন, একটা বাড়ি উড়ে গিয়েছিল। আমি মনে করি এটা ছোটোখাটো কোনো ঘটনা নয়। হাইকোর্টে মামলার কথা শুনে রবীন্দ্রনাথ অবশ্য জানিয়েছেন, তার পুলিশের প্রতি পূর্ণ আস্থা রয়েছে। বিধায়কের কথায় শুনেছি যুব তৃণমূলের সহসভাপতি এনআইএ তদন্ত চেয়ে মামলা করেছেন, কিন্তু আমার পুলিশের প্রতি পূর্ণ আস্থা রয়েছে। পুলিশ ঠিকঠাক কাজ করছে, উনি কেন এই ধরনের মামলা করলেন জানি না, আমি দলকে জানাবো। ঠিক তারপরেই সন্ধ্যায় শুভেন্দু দাসকে দল থেকে বহিষ্কার করা হয়। বাংলাদেশের রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আমেরিকা, ব্রিটেন, জার্মান, চীন, জাপান, ইউরোপীয় ইউনিয়ন এবং কুয়েতের শোক প্রকাশ। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে পাঠানো এক চিঠিতে উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধ বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। মঙ্গলবার ঢাকার চীন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। জাপানের পররাষ্ট্রমন্ত্রী আইওয়া তাকেশি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে এক চিঠিতে উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধ বিমান দুর্ঘটনায় প্রাণহানিতে শোক জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিভাগের এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের মর্মান্তিক দুর্ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। এই কঠিন সময়ে যারা আহত হয়েছেন এবং যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। দুর্ঘটনায় প্রাণহানিতে শোক জানানো হয়েছে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনের পক্ষ থেকেও। মঙ্গলবার ঢাকায় ব্রিটেন হাই কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
ঢাকায় জার্মান দূতাবাস তাদের এক্স হ্যান্ডেলে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার বিয়োগান্ত ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। ঢাকায় ইউরোপীয় ইউনিয়ন দূতাবাস তাদের ফেসবুক পেজে এই বিয়োগান্ত ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনায় কুয়েতও শোক প্রকাশ করেছে। ঢাকার কুয়েত দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একুশে জুলাই সোমবার রাজধানী ঢাকায় বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক বিমান বিধ্বস্তের ঘটনায় অনেক মানুষ নিহত এবং আহত হওয়ার ঘটনায় বাংলাদেশের প্রতি সমবেদনা জানিয়েছে কুয়েত। বাংলাদেশের মানুষ এবং দুর্ঘটনায় শিকার মানুষের পরিবারের প্রতি আন্তরিক শোক এবং গভীর সমবেদনা জানিয়েছে দেশটা। একই সঙ্গে আহত ব্যক্তিদের দ্রুত সুস্থতা কামনা করেছে কুয়েত। আশঙ্কাই সত্যি হলো, ফের বিমান দুর্ঘটনা। এবার রাশিয়ার পূর্ব প্রান্তে যাত্রীসহ মাটিতে আছড়ে পড়েছে একটা বিমান। দাউ দাউ করে সেটা জ্বলছিল বলে জানিয়েছেন উদ্ধারকারী দলের সদস্যরা। বৃহস্পতিবার সকালে মাঝ আকাশে রহস্যজনকভাবে গায়েব হয়ে যায় যাত্রীবাহী বিমানটা। প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিল এ এন টোয়েন্টি ফোর বিমানটাতে, কিন্তু হঠাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সঙ্গে সেটার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শুরু হয় সন্ধান কাজ। আরোহীদের কেউ বেঁচে নেই বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। স্থানীয় আপৎকালীন মন্ত্রক জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানটা সাইবেরিয়ার অ্যাঙ্গারা নামে একটা বিমান সংস্থার। চীন সীমান্ত লাগোয়া টিন্ডা শহরে যাওয়ার পথে সেটার সঙ্গে রেডারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। প্রাথমিকভাবে জানা গিয়েছিল, এদিন বিমানটা প্রথমে একবার টিন্ডা বিমানবন্দরে অবতরণের চেষ্টা করেছিল, কিন্তু তা সফল হয়নি। দ্বিতীয়বার অবতরণের চেষ্টা করার সময় ঘটে বিপত্তি। হঠাৎ সেটা ভ্যানিশ হয়ে যায়। কয়েক ঘন্টা পরে উদ্ধার করা হয় সেটার ধ্বংসাবশেষ। রিজিওনাল গভর্নর ভাসিলি অরলোভ সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, নিখোঁজ বিমানটাতে মোট তেতাল্লিশ জন যাত্রী এবং ছজন ক্রু মেম্বার ছিলেন। ইরানের নৌবাহিনীর একটা হেলিকপ্টার ওমান সাগরে মার্কিন guided missile destroyer U S S Fitzgerald D D G বাষট্টিকে বাধা দিয়ে সতর্ক সংকেত পাঠায় এবং শেষমেশ জাহাজটাকে দক্ষিণ দিকে সরে যেতে বাধ্য করে। ইরানের সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মার্কিন ডেস্ট্রয়ারটা ইরানের পর্যবেক্ষণে থাকা জলসীমার কাছাকাছি চলে এসেছিল। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইরানের নৌবাহিনীর তৃতীয় নৌবিমান ইউনিট থেকে একটা দ্রুতগামী হেলিকপ্টার পাঠানো হয় যুক্তরাষ্ট্রের জাহাজটাকে বাধা দিতে। হেলিকপ্টারটা যুদ্ধজাহাজটার কিছুটা ওপর দিয়ে ওড়ে এবং স্পষ্ট রেডিও বার্তায় হুঁশিয়ারি দেয়, ইরানের পর্যবেক্ষণাধীন জলসীমা থেকে অবিলম্বে সরে যেতে হবে। কিন্তু পাল্টা প্রতিক্রিয়ায় ইউএসএস ফিটজেরাল্ড ডিডিজি বাষট্টি এর ক্যাপ্টেন হুমকি দেন, হেলিকপ্টারটা যদি তাদের সীমানার কাছাকাছি থাকে তাহলে সেটাকে গুলি করে ভূপাতিত করা হবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ইরানের সেনা বিমান প্রতিরক্ষা ইউনিট ঘোষণা করে, হেলিকপ্টারটা এখন ইরানের পূর্ণ আকাশ প্রতিরক্ষা চাদরের আওতায় রয়েছে। ইরানি পাইলট ফের মার্কিন জাহাজটাকে দিক পরিবর্তনের নির্দেশ দেন। অবশেষে উত্তেজনা প্রশমিত করতে ইউএসএস ফিটজেরাল্ড ওই এলাকাটা থেকে দক্ষিণ দিকে সরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এখনও পর্যন্ত মার্কিন সেনাবাহিনী কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান সাগরে ইরান এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর মধ্যে মুখোমুখি অবস্থান এবং উত্তেজনা নতুন কিছু নয়। এর আগে দু হাজার উনিশ সালের কুড়ি জুন এমনই এক উত্তেজনার মধ্যে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি আমেরিকার একটা R Q four A Global Hawk drone গুলি করে ভূপাতিত করেছিল। ইরানের দাবি ছিল ড্রোনটা হরমুজ প্রণালীর কাছে তাদের আকাশসীমা লঙ্ঘন করেছিল। প্রতিটা R Q four A Global Hawk ড্রোনের মূল্য আনুমানিক বারো কোটি তিরিশ লক্ষ ডলার, যা যুক্তরাষ্ট্রের F thirty five A Lightning two stealth যুদ্ধ বিমানের চেয়েও তিন কোটি চল্লিশ লক্ষ ডলার বেশি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান, পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েল যদি ইরানের ওপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে তাঁর দেশ তা মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেছেন, তেহরান ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে দীর্ঘস্থায়ী হিসাবে দেখছে না, বরং এর ভবিষ্যৎ নিয়ে তিনি খুব একটা আশাবাদী নন। পাশাপাশি তিনি জোর দিয়ে জানিয়েছেন, শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। বুধবার আল জাজিরায় প্রচারিত এক বিশেষ সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলের সঙ্গে গত মাসের বারো দিনব্যাপী সংঘাতের অবসানের পর এটা ছিল তার প্রথম অন্যতম সাক্ষাৎকার। ওই সংঘাতে ইসরায়েলের পক্ষ নিয়ে আমেরিকা হস্তক্ষেপ করে এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালায়। সাম্প্রতিক সংঘাতের পর পশ্চিমা দেশগুলো যখন ইরানের চলমান পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সমাধান খুঁজছে, তখনই এমন মন্তব্য করলেন পেজেশকিয়ান। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আমেরিকার চালানো হামলায় বাস্তব ক্ষয়ক্ষতি ওয়াশিংটনের দাবির তুলনায় ছিল অনেকটাই বেশি। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলের যে কোনো নতুন সামরিক পদক্ষেপের মোকাবিলায় আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং আমাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের ভেতরে গভীরভাবে আঘাত হানার সক্ষমতা রাখে। ইরানি প্রেসিডেন্ট বলেছেন, বারো দিনের সংঘাতের পর কার্যকর হওয়া যুদ্ধবিরতির ওপর ইরানের কোনো আস্থা নেই। পেজেশকিয়ান বলেছেন, আমরা এই ব্যাপারে খুব একটা আশাবাদী নই। ইরানের প্রেসিডেন্ট আরও বলেছেন, এইসব কারণে আমরা যে কোনো সম্ভাব্য পরিস্থিতি এবং প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। ইসরায়েল আমাদের ক্ষতি করেছে, আমরাও তাদের ক্ষতি করেছি। তারা আমাদের ওপর শক্তিশালী হামলা চালিয়েছে, আমরাও তাদের গভীরে শক্তভাবে আঘাত হেনেছি, তবে তারা নিজেদের ক্ষয়ক্ষতি গোপন করছে। পেজেশকিয়ান আরও বলেছেন, ইসরায়েলের হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পারমাণু বিজ্ঞানীদের হত্যার পাশাপাশি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার ক্ষতি হয়েছে। এর উদ্দেশ্য ছিল ইরানের নেতৃত্ব কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়া, কিন্তু তাদের এই চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সব ভিডিও। পুরনোদের বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, তাহলে না খুঁজলেও নিউজ নির্ভীকের সব ভিডিও আপনা আপনিই আপনাদের কাছে চলে যাবে। নিয়মিত দেখতে হবে কিন্তু। আর নতুন দর্শকদের বলবো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।